আসসালামু আলাইকুম, তোমাদের সকলকে EduVerse by Turzo তে স্বাগতম। আমি তোমাদের তুর্য ভাইয়া। গতদিন আমরা দেখেছিলাম ত্রিকোণমিতির জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণের cos square theta plus sine square theta সমান সমান ওয়ান। আজকে আমরা কি দেখব? সেক স্কোয়ার থিটা সমান সমান one plus tan square theta, এটা প্রমাণ। তো আমাদের প্রথম যে অংশটুকু, এই যে পিথাগোরাসের সূত্র পর্যন্ত, এটা কিন্তু এক। আমি চিত্রটাও কালকের চিত্র রেখেছি যাতে তোমরা রিলেট করে তাড়াতাড়ি বুঝতে পারো। তো ভাইয়া কি কালকের চিত্র থেকেই কি একইভাবে ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ বিবেচনা করি, যার অ্যাঙ্গেল বি নাইনটি ডিগ্রি, মানে এক সমকোণ সমকোণী ত্রিভুজের, এবং সি কে কি ধরছি থিটা। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার, এটা আমরা সকলেই জানি। তো আমরা কি বলছিলাম ভাইয়া, থিটার সাথে থাকে কি অতিভুজ আর ভূমি, ছোটটা হয় ভূমি বড়টা হয় অতিভুজ। আরো ভালোভাবে যদি তুমি বুঝতে চাও, ভূমির সাথে দুটো কোণেরই সম্পর্ক থাকে, অর্থাৎ থিটা কোণ এবং যেই সমকোণ দুটোরই সম্পর্ক কি থাকে, এই দুই কোণের সাথে ভূমির সম্পর্ক থাকে। তো ভূমি এই যে বিসি, এদিকে সমকোণের সাথেও যুক্ত আছে, আবার কি থিটার সাথেও যুক্ত আছে। তুমি যদি অপর কোণ থেকে চিন্তা করতে এ কে থিটা ধরতে, তাহলেও সেম কি হতো ভাইয়া, এইটা হতো ভূমি, এইটা হতো অতিভুজ, এটা থিটা হতো, এটা কি সমকোণ, তার মানে ভূমিটার তখনও কি দুইটা কোণের সাথেই সম্পর্ক থাকতো। তাহলে চলো এবার আমরা এই জায়গাতে শুরু করি। তাহলে আমাদের চিত্র অনুযায়ী কি বিসি হচ্ছে ভূমি, এ বি লম্ব আর এসি অতিভুজ। তো আমরা এই জায়গাতে কি লিখছি, ভূমি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার। এই জায়গাতে ভূমি কি বিসি, তাহলে এটা কি বিসি স্কোয়ার প্লাস লম্ব কি ভাইয়া এবি, এবি স্কোয়ার সমান সমান অতিভুজ এসি স্কোয়ার। এখন ভাইয়া একটা জিনিস খেয়াল করো, সেটা হচ্ছে আমাদের এই জায়গাতে কি চাইছে, সেক স্কোয়ার থিটা সমান সমান one plus tan square theta. ওয়ানের ব্যাপারটা নিয়ে আমরা দেখবো না, ওয়ান কোথাও না কোথাও ঠিকই ভাগ করলে চলে আসবে। ট্যানের ব্যাপারটা দেখো, লম্ব বাই ভূমি, ট্যানে কি লম্ব বাই ভূমি, তার মানে আমাদের নিচে কি লাগবে ভূমি। আবার যখন তুমি সেক থিটা দেখবা, সেক থিটা কি অতিভুজ বাই ভূমি, কজের বিপরীত যেহেতু কজ ছিল ভূমি বাই অতিভুজ, তাহলে সেক কি, সেক হইতেছে অতিভুজ বাই ভূমি। তাহলে আমাদের কি উভয় পাশে ভূমি দিয়ে ভাগ করব আমরা, উভয় পাশে ভূমি দিয়ে ভাগ করলে কি হবে, ভূমি আমাদের কি বিসি, তাহলে এইদিকে কি হচ্ছে বিসি ভাগ বিসি। এটা মূলত কিন্তু বিসি দিয়ে ভাগ না, এটা হচ্ছে বিসি স্কোয়ার দিয়ে ভাগ। কারণ কি ভাইয়া, আর এটাকে আমরা একসাথে কিভাবে লিখছি, যদি x square by y square থাকে কোথাও, আমরা সেটাকে যেমন লিখতে পারি x by y whole square, ঠিক তেমনি ভাবে কি আমরা এই জায়গাতে কি করছি বিসি স্কোয়ার দিয়ে ভাগ করছি উভয় পাশে। তো আমাদের এই যে B C by B C whole square plus A B by B C whole square সমান সমান A C by B C whole square. তো ভাইয়া দেখো তাহলে এটা কি বিসি বিসি কাটা, এক কি স্কোয়ার করলে এক, প্লাস এটা কি হচ্ছে এ বি, এ বিটা কি লম্ব বাই বিসি কি ভূমি, লম্ব বাই ভূমি হোল স্কোয়ার। এই পাশে কি হচ্ছে অতিভুজ বাই ভূমি, অতিভুজকে আমি সংক্ষেপে অতি লিখলাম, তোমরা বুঝে নিবা আমি আশা করছি, হোল স্কোয়ার। যদি হয় ভাইয়া তো দেখো লম্ব বাই ভূমি আমরা কি ট্যান জানি, তো এই যে ট্যানের উপরে যদি হোল স্কোয়ার দেওয়া হয় তার মানে এটা কি ট্যান স্কোয়ার থিটাই হয়, তাহলে কি হচ্ছে ট্যান স্কোয়ার থিটা সমান সমান এইদিকে কি ভাইয়া অতিভুজ বাই ভূমি সেক স্কোয়ার থিটা, তাহলে কি হচ্ছে সেক স্কোয়ার থিটা। তাহলে দেখো ভাইয়া এটাই আমাদের প্রমাণ করার কথা ছিল, শুধু পক্ষান্তর করা আছে, তো তুমি পক্ষান্তর করতেও পারো নাও করতে পারো, সমস্যা নেই। তুমি কোশ্চেনের সাথে মিলিয়ে প্রুফ লিখে দিবা এটাই, কিন্তু এটা যেহেতু সূত্র হিসেবে আমরা ব্যবহার ব্যবহার করি তাই এটাতে কোনো সমস্যা নেই। আর এটা তোমাদের পরীক্ষায় আরেকভাবে আসতে পারে বা তোমাদের ব্যবহার করার সময় আরেকবার ই ব্যবহার করতে হতে পারে, সেটা হচ্ছে sec square theta minus tan square theta সমান সমান ওয়ান। এইভাবেও তোমাদের ব্যবহার করা লাগতে পারে বা প্রমাণ করা লাগতে পারে। এটাতে কি ট্যান এই পাশে মাইনাস আছে, এই পাশে প্লাস আছে, এই পাশে গেলে কি হবে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ sec square theta minus tan square theta সমান সমান কি ওয়ান। এটা আমাদের মূল সূত্র। আশা করছি তোমরা সকলেই বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।